তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো এখন মোটামুটি বাজে প্রায় সকাল আটটা মতো, আর এখন আমি দেখো খাবার বানাচ্ছি। প্রথমে তো উনুনটা জ্বালিয়ে উনুনে ভাত চাপিয়ে দিয়েছি, আর তারপর এখন গ্যাসে চলে এসেছি সকালবেলায় পতিদেবের জন্য খাবার বানাতে। তো বেশিরভাগ দিন ওর জন্য সকালে রুটিই বানাই, কিন্তু আজকে পরোটা বানাচ্ছি। আজ অনেক দিন পর পরোটা বানাচ্ছি। আসলে ঘটনাটা হয়েছে কি, ও না আজ কয়েকদিন ধরেই শুনছি বলছে পরোটা করবে পরোটা করবে, পরোটা খেতে ইচ্ছে করছে। এবার আমার ব্যাপার হচ্ছে আমার না পরোটা করতে একদম ভালো লাগে না। মানে রুটিটা ঠিক আছে, লুচিটা আমার মনে হয় পরোটার থেকে ইজি, কিন্তু পরোটাটা আমার জানি না কেন আমার ভীষণ জটিল লাগে। আমার মনে হয় পরোটা করতে গেলে অনেক টাইমও লাগে, সেই সঙ্গে পরিশ্রমও বেশি লাগে। তো আমার পরোটা করতে একদম ভালো লাগে না, তো সেই জন্য আমি নাই বলে দিই। কিন্তু আজকে সকালবেলাও এরকম বলছে পরোটা খেতে ইচ্ছে করছে, আর পুচকিকে কোলে নিয়ে বলছে আজকে আমরা পরোটা খাবো। হ্যাঁ, আমাকে বললো যে পরোটা করো আজকে। আমি তখন ওকে বললাম যে তুমি তো জানো আমার পরোটা করতে ভালো লাগে না, লুচি খাবে কি? আমি লুচি করে দিচ্ছি। ও বলছে যে না লুচি খাবো না, আমার পরোটাই খেতে ইচ্ছে করছে, কারণ লুচি তো মাঝে মধ্যেই করি। তো বলছে আমার লুচি খেতে ইচ্ছে করছে না, আমার পরোটা খেতে ইচ্ছে করছে। এবার আমি পড়ে গেছি মহা ঝামেলায়। আজ অনেক দিন ধরেই ও পরোটা পরোটা করছে, তো ভাবলাম যে পরোটা করেই দিই। যদিও ওকে বললাম যে না পরোটা করতে পারবো না, কিন্তু যখন ওকে খেতে দেবো তখন দেখেও পুরো একদম খুশি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে পরোটা করতে কিন্তু সত্যিই টাইম লাগে, মানে রুটি করতে যতটা টাইম লাগবে পরোটা করতে তার মানে ডাবল, তার থেকেও হয়তো বেশি সময় লাগে। আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকতে হয়। আর এই তিন ভাঁজ করে পরোটা বেলা, তারপরে আবার ভাজা, আমার কাছে এটা না ঝামেলাই মনে হয়। যাই হোক, যখন ওকে আমি খেতে দিয়েছি তখন তো ও দেখে অবাক, ও তো এত খুশি হয়েছে যে কী বলবো। কারণ কি, ওকে প্রথমে বললাম যে না পারবো না পরোটা করতে, তারপরে আবার আমি পরোটা করলাম, তো প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে গেছিলো সকাল সকাল ওর পরোটা, মানে ওর খাবারের পরোটাটা দেখে। কারণ ওর কয়েকদিন ধরেই মানে প্রচুর ইচ্ছে হচ্ছিলো পরোটা খাওয়ার। তো আমি ভাবলাম চলো ইচ্ছেটা পূরণ করেই দিই, আমার না হয় একটুখানি দেরি হোক, কী আর করা যাবে। আর এই যে দেখো কাকিমাদের ঘরটা তো গতকালকে পুরো একদম চাল টাল ছাড়িয়ে দিয়েছিল, আর আজকেও এই যে কাঠ টাটগুলো যে টুকিটাকি রয়েছে এইগুলোও ছাড়ানোর জন্য মানে খুলে দেবে পুরো একদম, তো এই জন্য লোক আসবে। আর গতকালকেই তো বলেছি এই খড়ের চালটা খুলে এটা অ্যাডবেস্টার লাগানো হবে, তো এই পুরো চালটা খুলে আবার নতুন করে চাল হবে আর কি।
আর এই যে ঘরটা ভাঙার সময় মানে চাল খোলার সময় কোথায় জানি না রূপসা পেয়েছে এই লক্ষ্মী ঠাকুরের প্রতিমাটা, দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই যে আমাদের পুচকিটা এখন আমার কোলে চেপেছে, ওর শুধু কোলে চেপে আর ঘোরাই কাজ, মানে এর কোলে তার কোলে চেপে ঘোরাই কাজ। আবার মোটামুটি সকালের কাজ হয়েই গেছে, তো স্নানে ঢুকবো, তার আগে ওকে একটুখানি কোলে নিয়ে নিলাম, ওর সাথে একটুখানি খেলু খেলু করে নিলাম। এরপর তো আর দেখা হবে না, স্নান টান করে আমি চলে যাব আমার কাজে। আর এই যে দেখো বলছিলাম না যে এই যতটুকু যা কাঠ টাট রয়েছে এইগুলো পুরোপুরি খুলে দেওয়া হবে, তো এখন লোক এসে গেছে আর খুলতেও শুরু করে দিয়েছে। আর এইদিকে এর ওস্তাজি দেখো, তুলসী গাছের ফলগুলো ছিঁড়তে নেমে গেছে, মানে কোলের থেকে ওইদিকে ছিঁড়তে চলে গেছে। মানে কি বলবো, এত বদমাশের বদমাশ হয়েছে এটা যে বলার কোনো ভাষা নেই। তো এরপর আর কি, আর এখন কোনো ভিডিওই করা হয়নি, আমি তো স্নানে ঢুকে গেছিলাম। স্নান করা, খাওয়া দাওয়া করা, তারপরে রেডি হয়ে বেরোনো, এইগুলো তো আর ভিডিও করা হয় না, কারণ এইগুলো প্রচণ্ড তাড়াহুড়াই করি। আর এখন আমি হচ্ছে বাড়ি যাচ্ছি, মোটামুটি বেজে গেছে দুপুর দুটা বেজে পার হয়ে গেছে। আজকে একটুখানি তাড়াতাড়ি বেরিয়েছি, অন্যদিন বেরোতে বেরোতে আমার আড়াইটা বেজে যায়, কিন্তু আজকে আমি দুটা পাঁচের দিকে করে বেরিয়েছি। আর আজকের ওয়েদারটা দেখো, একদম ঝাঁ চকচকে ওয়েদার রয়েছে। আজকে এত পরিমাণে রোদ দিচ্ছে, মনে হচ্ছে যেন চৈত্র মাস পড়ে গেছে, আর রোদটার তাপও সেই রকম। অন্যদিন কিছু হোক বা নাই হোক একটা পাতলা চাদর অন্তত গায়ে নিই, আজকে চাদর টাদর কিচ্ছু নয়। গ্রীষ্মকালে যেভাবে আসি ওড়না নিয়ে, সেই রকম পাতলা একটা ওড়না নিয়ে এসেছি, তাতেও গরম লাগছে। সুতরাং ভাবো আজকে রোদটা কী পরিমাণে দিচ্ছে। আর কুয়াশা টুয়াশার তো কোনো নামগন্ধ নেই। কিন্তু একটা ভালো জিনিস দেখো, এই ক্ষেতগুলো পুরোপুরি একদম জলে ভর্তি, কিন্তু এইখানটা যখন পেরোচ্ছিলাম তখন গরম লাগেনি, তবে হালকা হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিলো এই জায়গাটা পেরোনোর সময়, কারণ এই জায়গাটা প্রচুর ভেজা। পুরো দেখো সব ক্ষেতগুলোই জল দাঁড়িয়ে রয়েছে, এগুলো সব ক্যানেলেরই জল, জানোই তো তোমরা, আগের দিনে তোমাদের দেখিয়েছিলাম। তো সবই এগুলো ক্যানেলের জল, আর পুরো মানে এত বড় মাঠ সব জলে ভাসছে। আসলে এখন আমাদের এইদিকে বোরো চাষ হয় তো, বোরো ধান চাষ হয়, তো সেই জন্যই আর কি ক্যানেলে এখন জলটা ছেড়েছে। আর এই যে দেখো ক্যানেলের জল বেরিয়ে যাচ্ছে, একটা ক্ষেত ভর্তি হয়ে গেলে তারপরে ওই ক্ষেতটার একটা এই যে আলগুলো কাটিয়ে দেয়, তখন আরেকটা ক্ষেতে চলে যাচ্ছে। তো এই করে করেই পুরো একদম শুরুর থেকে শেষ পর্যন্ত জলে পুরো ক্ষেতগুলো কিন্তু ভর্তি হয়ে গেছে। আর ম্যান জলটা কোথার থেকে বেরোচ্ছে আমি তোমাদের দেখাবো আজকে, ঠিক আছে? তো দেখতে থাকো কোনখান থেকে একেবারে মানে ক্যানেল থেকে ডাইরেক্ট জলটা কোনখানে বেরোচ্ছে। এইগুলো তো পুরো একদম জলে ভর্তি, দেখতেই পাচ্ছ, পুরো একদম দেখে বোঝা যাচ্ছে জলে ভর্তি হয়ে গেছে। একটা ক্ষেত থেকে আরেকটা ক্ষেতে জল যাচ্ছে, এই করে করে অনেক দূর পর্যন্ত জল কিন্তু যাচ্ছে। হ্যাঁ, তবে এগুলোতে বোরো চাষ হবে কি না জানি না। আর এই যে প্রথম মানে ক্যানেলের একেবারে সামনের যে কয়েকটা ক্ষেত রয়েছে, এই ক্ষেতগুলো তো মানে একেবারে জলে টইটুম্বুর হয়ে আছে।
আর এই ক্ষেতগুলোর থেকে মানে এই ক্ষেতগুলোর আগেই তো ক্যানেল থেকে জলটা বেরোচ্ছে। তো বললাম না যে দেখাবো কোনখান থেকে জলটা বেরোচ্ছে, এই যে দেখো ওই যে সামনে যে দেখা যাচ্ছে ওইটার থেকেই কিন্তু ম্যান ক্যানেল থেকে জলটা বেরোচ্ছে। আর এই দেখো এখানে দুটো ক্ষেতে অলরেডি কিন্তু ধান লাগিয়ে দিয়েছে। আর এই ক্যানেলটা তো প্রত্যেক দিনই একটু আধটু তোমাদের দেখায়, তবে এই ইয়ের দিকটা দেখাতে পারি না, কারণ ওই দিকটাতে লোকে স্নান টান করে। বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি পৌঁছেই দেখছি আমাদের পুচকিটা ঘুমাচ্ছে। আর দেখো ওকে চাদরটা কি সুন্দর করে মুড়ে দিয়েছে, যেন মনে হচ্ছে একটা পুতুল, মানে একেবারে পুতুলের মতো মুড়ে দিয়ে আর শুয়ে দিয়েছে। আর ও পুরো একদম বিন্দাস ঘুমোচ্ছে হাই করে। অনেকক্ষণই ঘুমোলো, কিন্তু আমি আসার মোটামুটি ওই পনেরো কুড়ি মিনিট মতো পরেই উঠে গেল। আমার গলার যেই শব্দ পেলো, আমি চুপচাপ যতক্ষণ ছিলাম ঘুমিয়ে গেছিলো, যেই আমার গলার আওয়াজ পেয়েছে অমনি উঠে করে তাকাচ্ছে।
বাবা বাবা, বাঁশ তুলে এটা কি করছো তুই? বাঁশটাকে তুলে লি করে বডি বিল্ডার। বাবা বাবা, হ্যাঁ পড়বি নি? ওটা গাছ। ও ভাত খায়ে কি রে, কি দিয়ে ভাত খাইছু? কিছু মাংস দিয়ে? দুটো মাংস হয়েছিল, আমাকে একটা দিবি? দিবি নি? কেন? তুই আগে আমাকে মাংস দিলে আমি তোকে লব দিব। তুই মাংস নিয়ে আয়, আমি লব কিনে নিয়ে আসবো এখনই। তুই মাংস নিয়ে আইলে আমি লব কিনে নিয়ে আসবো। শেষ হয়ে গেছে? তাহলে আমার লব শেষ হয়ে গেছে। মাংস দিয়ে আর কি দিয়ে খাইছো তাহলে? আমার কাছে যাবি? কি করবি আমার কাছে? খেলবি? কি খেলবি? ইকিড় মিকিড়, ইকিড় মিকিড় খেলবি আমার সাথে? এ মা, তুই গলায় কি পরিচু? মালা পরিচু গলায়? আমাকে একটা দিবি মালা? ঠাকুর মালা। এটা কার সাইকেল? আমাদের ঘরে রাখিস, এটা কার সাইকেলটা? এই যে এইটা। হ্যাঁ,
মাংস দিতে বললাম, কিন্তু আমাকে মাংস দিল না। আর এখন আমার সাথেই মুড়ি খাচ্ছে। সকালবেলায় ভাত খেয়ে গেছিলাম, তো এখন আর ভাত খেতে ইচ্ছে করলো না, তাই আমিও মুড়ি খাচ্ছি। আর ও বলছে আমিও খাবো, তো ওকেও মুড়ি দিয়েছি। এখন দুজনে মিলে গল্প করে করে বসে বসে বেশ সুন্দর করে আমরা মুড়ি খাচ্ছি। আর ওর বিভিন্ন রকম আদব কায়দা তো চলছেই।
আর এই যে দেখো কাকিমাদের পুরোপুরি চালটা কিন্তু খুলে দিয়েছে, একেবারে কাঠ পাত যা কিছু ছিল পুরো খুলে দিয়েছে। আজকে মানে ঘরের চাল বলে আর কোনো জিনিস নেই, যেটুকু যা ছিল সব একদম খুলে খালে একদম গুটিয়ে দিয়েছে। হ্যাঁ, আর এটা এবার মানে শুরু হবে নতুন চালের প্রস্তুতি। তো এখন মোটামুটি বিকেল হয়ে গেছে, ওই কটা বাজে, বিকেল পাঁচটা মতো বাজে। আমরা সবাই বাইরেই বসেছিলাম। আর এখন এই যে ওয়েলিংয়ের ছেলে দুটো এলো, এরা এসেই যে কি জয়েন করছে আমি বুঝতে পারলাম না। তো কাকু বললো যে চালটা একটুখানি উঁচু করে করবে, কারণ আগে চালটা তো একটু নিচেই ছিল খড়ের চাল, কিন্তু অ্যাডভেস্টারের চাল করতে গেলে একটু নিচে মানে উপরে করতে হবে, নাহলে ঠোকা খাবে বা কিছু অনেক রকম সমস্যা হবে। তো সেই জন্য এগুলোকে জয়েন্ট দিয়ে দিয়ে চালটা উঁচু করার চেষ্টা আর কি, মানে চালটা উঁচু করবে বলে এগুলো কি ঝাল দিয়ে জয়েন দিয়ে কী সব করছিল। আর এইদিকে আর একজনের দেখো, হ্যাঁ কোলে শুয়ে শুয়ে বড় বড় চোখ করে আর তাকাচ্ছে, অন্যদিকে তাকিয়েছিল, কিন্তু যেই ফোনটা দেখেছে অমনি বাজা ফোনটার দিকে তাকিয়েছে। আর ফগলু হাসি, কিছু বললেই তো একদম এক গাল হেসে দেবে, মন ভুলোনো হাসি, মানে হাসিটা দেখলে একদম মন ভুলে যাবে। কিন্তু প্রচণ্ড ছটপটে আর প্রচণ্ড বদমাশ হয়েছে জানো তো। আর এই অয়েলিংয়ের কাজ পুরো একদম সন্ধে পর্যন্ত চললো, এই সময় একেবারেই বন্ধ হলো।
না ওটাই।
এ বাবারি, এ বাবারি, হুম কি হচ্ছে? ও বাবারি, এটি কি মজা পায় ও কি জানি। ওইটার দিকে ওর কোনো ভূক্ষেপ নাই। ওই এই চমকে গেছে, চমকে গেছে। ও ওইখানে হর্ন দেবে, ওটা বোধহয় হর্ন ভাবে নাকি, টুং টুং শব্দ করে। আয় হয়ে গেছে, আয়। আচ্ছা না আসবে না, আচ্ছা ও বাবারে আসবে নি, আসবে না। পরে টাঙ্কিটাই মতলব থসলি নামিয়ে গেল।
কে বলছে আবার কে উঠিয়েছে গাড়িতে? কে বলে? কে বলে রে? তারপর কে? ওই তোটুকু পরিষ্কার হয়ে গেছে, চলো তোমার টাইম শেষ।
না না আসবে নি, না না।
ও বাবা, ও বাবা, হুম হুম
আয়নাটায়, আয়নাটায় দেখছে, আয়নাটায় দেখছে। ঢুকি যাবে আয়নার ভিতরে, ঢুকি যাবে।
ছাড় ছাড়, ওটা ধরেছে তো শক্ত করে বাবু।
ছাড় ছাড়
না আছো আছো আসবে নি, আসবে নি।
ছাড়বে না, ছাড়বে নি, রডটা ছাড়বে না, রডটা ধরে ছাড়বো।
রাত্রেবেলার কাকিমাদের ঘরটা আজকে একেবারে অন্যরকম দেখাচ্ছে। আর রুমের ভেতরগুলো তিরপল দেওয়া আছে, মানে সিলিংয়ে তিরপল দেওয়া আছে বলে লাইটগুলো দেখায়নি, কিন্তু বারান্দাটা খোলা, পুরো একদম খোলা আকাশ দেখা যাচ্ছিলো, আর লাইটটাও পুরো বাইরেটাই দেখা যাচ্ছিল। যাই হোক, আজকে খিদে তো পাইনি, কিন্তু কিছু খেতে ইচ্ছে করছিল। আর ঘরে ছিল এই বিস্কিটটা, এই বিস্কিটটা আমার খুব ভালো লাগে, ওই জন্য আমার প্রতিদিন মাঝে মধ্যে এনে রাখে। তো এটা দেখতে পেয়েই খেতে বসেছি, কারণ এটা আমার খুবই ভালো লাগে। বিস্ক ফার্মের এই বিস্কিটটা এত ভালো লাগে যে কি বলবো, মানে এটা কালো জিরা দেওয়া থাকে আর উপরে চিনি দেওয়া থাকে, আর বিস্কিটটা একটুখানি নোনতা নোনতা, মানে একটুখানি নোনতা মিষ্টি এই ধরনের ক্রাঞ্চি, বেশ ভালো লাগে খেতে। তো এই বিস্কিটটা আমার বাড়িতে মানে মাঝে মধ্যেই আনা থাকে, এই যে গুগলি, দারুণ লাগে কিন্তু খেতে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো।